নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে সিন্ডার মিডিয়াতে গাছ বসাতে হয় এবং বসানোর সময় কী কী নিয়ম ফলো করতে হয়। কারণ অনেক রিকোয়েস্ট এসেছিলো যে সিন্ডার মিডিয়াতে কীভাবে গাছ বসাবো, বিশেষ করে ট্রপিক্যাল জবা। আজকে দেখাবো সিন্ডার মিডিয়াতে কীভাবে আমরা গাছ প্রতিস্থাপন করব। তো বন্ধুরা, এখানে আমার একটা ট্রপিক্যাল জবা, সরি আমেরিকান ভ্যারাইটি, আইডি হচ্ছে ম্যাগনাম ওপাস, এটা আমি রিপোর্ট করব। সব গাছ আমি আট ইঞ্চিতে দিতে পারবো না, আমার জায়গা খুব কম, তা কিছু বেছে বেছে কিছু গাছ আমি আট ইঞ্চিতে দেবো। এটা আইডি হচ্ছে ম্যাগনাম ওপাস, সিন্ডারে আমি রিপোর্ট করব। প্রথমে আমি এখানে যে টবের ছিদ্রগুলো আছে খোলামকুচি দিয়ে আমি আটকে দেবো। এটা খুব সাধারণ ব্যাপার, ড্রেনেজ সিস্টেম। এইবারে যেটা করব সেটা হচ্ছে, দেখুন সিন্ডার, এক হাতে ভিডিও করছি, এক হাতে গাছ বসাচ্ছি, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। এখানে আমি সিন্ডারটা দিতে থাকবো। সিন্ডারে হয়তো কম পড়তে পারে, জানি না, দেখা যাক কি হয়। মোটামুটি সিন্ডার আর একটু দিয়ে দিই। সিন্ডার এইভাবে দিলাম। এইবার কি করব, এবার কিছু জিনিস আছে আমার কাছে, সেই জিনিসগুলো আমি অ্যাপ্লাই করব। এইবারে আমার কাছে এখানে মিক্সার আছে, কারোর কাছে যদি মিক্সার না থাকে তাহলে আপনারা অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। এই দেখুন মিক্সার, আমি এখানে একটা হালকা করে একটা লেয়ার বানিয়ে দিলাম। ওই লেয়ারটা বানানোর পর আমি আবার একটু অল্প করে এতে সিন্ডার দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে চেপে দিলাম। এবার আমি গাছটা বসাবো। এই যে গাছটা আমি বার করেছি ছয় ইঞ্চি টপ থেকে, মোটামুটি ভালোই রুট বেরিয়েছে, হয়তো আরও বেরোতো। তা আমি এখন এটাকে খুব সাবধানে, আমি রুট বল কিচ্ছু ছাড়াবো কি ছাড়াবো না সেটাই ভাবছি, একবার অল্প একটু ছাড়িয়ে দেবো রুট বলটা। তো রুট বলটা মোটামুটি অল্প ছাড়িয়ে আমি গাছটা বসিয়ে দিলাম। এইবারে এতে আমি সিন্ডার দিয়ে ভরিয়ে দেবো। বাড়ির বাইরে ভিডিও করছি, আশপাশ দিয়ে প্রচুর নয়েস আসছে, কারণ নানান রকম ফেরিওয়ালা বিক্রেতা চারিদিক দিয়ে যাচ্ছে। তা আমি চাইলে এটাকে মিউট করে দিতে পারতাম, কিন্তু করলাম না, থাক ব্যাপারটা ন্যাচারাল থাক। এরমভাবে আমি সিন্ডার দিয়ে দিচ্ছি।
এবার বেশ কিছুটা সিন্ডার দেওয়ার পর আমি কিন্তু আবার একটা কিছু মানে মিক্সার বা অন্য কিছুর একটা লেয়ার দেব। আমি একটু দেখে নিই মোটামুটি কতটা হয়েছে। এইবারে আমি একটা লেয়ার একটু অ্যাপ্লাই করব। তো কী কী জিনিসের লেয়ার অ্যাপ্লাই করবো সেটাই দেখাবো। আমার হাতে সিউইড গ্র্যানুলস নেই, তাই হিউমিক নাইনটি নাইন, যদিও তাদের কাজ ডিফারেন্ট, আমি এগুলো অ্যাপ্লাই করব। এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাইকোডার্মা ভিরিডি রয়েছে, তা আমি একটু ট্রাইকোডার্মা ভিরিডি বেশি না, এরকম এই নিয়ে একটু চারিদিক দিয়ে এরকমভাবে একটু ছড়িয়ে দেবো। এটা একবারই দেবো, ওই দেড় দু গ্রাম মতো কি তিন গ্রাম মতো দিয়ে দিলাম, হয়ে গেল ট্রাইকোডার্মা ভিরিডির কাজ শেষ। এবারে আবার আমি এখানে সিন্ডারের লেয়ার দিয়ে দিচ্ছি। বুঝতে অসুবিধা হলে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, কোনো রকম কনফিউশন রাখবেন না। আমি সিন্ডারটা এখানে ঢেলে ফেলি, খুব অসুবিধা হচ্ছে। কোনো রকম কেউ কনফিউশন রাখবেন না, কারণ আমি চাই না যে আমার ভিডিও দেখে কোনো রকম কোনো কনফিউশন তৈরি হোক। মোটামুটি সিন্ডার অনেকটা চলে এসছে। এবার আমি একটা মিক্সারের আবার লেয়ার দেব অল্প করে। আর ভালো কথা, এই যে বসাচ্ছি গাছটা, যদি টেম্পারেচার খুব হাই না হয় তাহলে কিন্তু বসানোর মানে টবে বসানোর দশ দিন পর থেকে খাবার চালু করে দিতে হবে, কারণ আমরা এতে কিন্তু খুব সেইভাবে একটা খাবার দিয়ে পটিংটা করছি না মোটামুটি। এইবারে দেখুন এখানে আমি ওই এক চিমটি কি এক চিমটির বেশি একটু বেশি হিউমিক নাইনটি নাইনটা দিয়ে দিলাম, হয়ে গেল। এইবারে আমরা আবার সিন্ডার দিয়ে, বলেছিলাম সিন্ডার আজকে আর একটা গাছও রিপোর্টিং করার ইচ্ছা ছিল, কিন্তু হবে না, সিন্ডার কিনে আনতে হবে, সিন্ডার শেষ। তা মোটামুটি এইভাবে সিন্ডার দিয়ে রিপোর্ট করতে, মানে সিন্ডার যে রিপোর্ট করার বিষয়টা, সেটা আপনাদের আজকে হাতে কলমে দেখালাম। এক হাতে ভিডিও করছি, এক হাতে গাছ বসাচ্ছি, অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, আমারও হচ্ছে, আপনাদেরও দেখতে হয়তো অসুবিধা হচ্ছে, তো এর জন্য আমি ক্ষমা প্রার্থী।
আর এই যে টবে বসালাম, বসানোর দশ দিন পর থেকে কি বারো দিন পর থেকে পাতলা করে খোল জল, যদি টেম্পারেচার এখন যা ওয়েদার বেইমানি না করে, কারণ আর হ্যাঁ টবে বসানোর পর কিন্তু ভালো মতো আমরা এতে জল দিয়ে দেবো। তাই হয়ে গেল ছয় থেকে আটে রিপোর্ট ম্যাগনাম ওপাস। এই ছিল আজকে মানে একটা টপিক্যাল জবা কীভাবে সিন্ডারে আমরা রিপোর্ট করব। তো বন্ধুরা, এই ছিল আজকে সিন্ডারে গাছ প্রতিস্থাপন করার ভিডিও। ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চিতে করে দেখালাম। তা কেমন লাগলো বা আপনাদের আর কিছু কোনো রিকোয়ারমেন্ট আছে কিনা জানাবেন, আমরা সাধ্যমতো আপনাদের সাহায্য করার চেষ্টা করব। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।